আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। রমজান মাস চলছে, আপনারা অনেকে রোজা রাখছেন। তো রোজা থাকা অবস্থায় যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে রোজাতে কি হতে পারে, রোজার কি সমস্যা হতে পারে, আপনাদের আমি জানাবার চেষ্টা করব যে রোজা থাকা অবস্থায় যদি মিথ্যা কথা বলেন তাহলে রোজার কি কোনো ক্ষতি হবে কিনা। বন্ধুরা, মিথ্যা কথা বলা এটা বিশাল বড় কিন্তু অন্যায়, অনেক বড় অপরাধ। মিথ্যা কথা বলা হচ্ছে কবিরা গুনাহ। একটা মিথ্যা কথা বলা একজন ব্যক্তিকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। তো এখন আপনি রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা বললেন, আপনার রোজা কি ভেঙে যাবে কিনা, রোজা কি নষ্ট হয়ে যাবে কিনা, কাজার দরকার আছে কিনা? বন্ধুরা, মিথ্যা কথা সম্পর্কে একটি হাদিস আসছে রোজার ক্ষেত্রে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বলতেছেন যে রোজা রোজাদারের জন্য জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ হবে যদি রোজাকে বিদীর্ণ না করা হয়। যদি রোজাকে বিদীর্ণ না করা হয় তাহলে রোজা রোজাদারের জন্য ঢাল হিসেবে কাজে দিবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিদীর্ণ করা মানে কি, এটা তো বুঝতে পারলাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোজাকে বিদীর্ণ করা হচ্ছে যখন কোনো রোজাদার রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা বলবে বা গীবত করবে, তখন তার রোজাটা বিদীর্ণ হয়ে যাবে। আর রোজা যখন এমন বিদীর্ণ হয়ে যাবে তখন তা আর জাহান্নাম থেকে বাঁচার জন্য কাজে দিবে না, জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল হিসেবে আর থাকতে পারবে না। তো আপনি যদি চান আপনার রোজাটা জাহান্নাম থেকে আপনাকে বাঁচাক, তাহলে রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না এবং কবিরা গুনাহগুলো যে আছে সেগুলো করা যাবে না। এগুলো থেকে বেঁচে থাকতে হবে। যদি বেঁচে থাকতে পারেন তখনই আপনার রোজাটা আপনার জন্য জাহান্নাম থেকে বাঁচতে ঢাল হিসেবে কাজে দিবে। তো আশা করি বুঝতে পারছেন, রোজা একেবারে হবে না বিষয়টা এমন না, রোজার ফজিলত আদায় হয়ে যাবে, সবকিছুই হবে, কিন্তু রোজার ফজিলত নষ্ট হয়ে যাবে। যতটুকু ফজিলত পাওয়ার কথা, সওয়াব পাওয়ার কথা, সেই পরিমাণ ফজিলত আপনি লাভ করতে পারবেন না। ওই রোজার দ্বারা আপনি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজাকে তার হক সহ আদায় করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।